আর এবার নজর রাখতে হবে চুঁচুড়ার বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাস নিয়ে দ্বন্দ্ব। সাংসদ তহবিল থেকে স্মার্ট ক্লাসরুম দাবি প্রধান শিক্ষিকার। আর এখানেই অসিত রচনা দ্বন্দ্বের জেরে কি হলো জানেন? স্কুল পরিচালন সমিতি থেকে পদত্যাগ সদস্যের। হ্যাঁ, চুঁচুড়ার বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাস নিয়েই এই দ্বন্দ্ব।
যে অপভাষাগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠানে, অন্তত একটা গার্লস স্কুলে এটা কাম্য নয় বলেই আমি মনে করি।
মানে এক্ষুনি বন্ধ করে দিন কাজ, এরকম একটা ব্যাপার।
কারণ দেখুন, সবার আগে আমি যত ছোট স্কুলেই চাকরি করি না কেন, আমি একজন শিক্ষক। উনি বলেন এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, কে কাজ করতে বলেছে, কার অনুমতি নিয়ে কাজ হচ্ছে, ঠিক এই হ্যাঁ
Twenty fourth July twenty fourth July ছিল। আমি জানলাম না কেন। আমরা যে কাজটা করছি এটা হচ্ছে স্টুডেন্টসদের জন্য কাজ করছি, একটা স্কুলের জন্য কাজ করছি, ছাত্রছাত্রীদের জন্য কাজ করছি, নিজেদের জন্য কিছু করছি না। তো উনি এসে এরকম যখন চিৎকার করলেন তখন আপনারা কি বললেন?
না, ওনার সমস্ত কিছু বলা হলো। প্রথম উনি মিনিট পনেরো এভাবে বললেন আমাদের, আমরা তখন কোনো কথা বলার সুযোগ পাইনি।
স্কুল চলাকালীন, হ্যাঁ, স্কুল চলছে তার মধ্যে এগুলো হচ্ছে।
স্কুল চলাকালীন, স্কুল চলছে তার মধ্যে। এই কাজটা কোনো জায়গায় বাণী মন্দির এইচ এম এর পার্সোনাল কাজ নয়, প্রীতি বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল কাজ নয়, এটা সম্পূর্ণ একটা জনস্বার্থের কাজ।
একদম
ওনার বক্তব্য কে টেন্ডার ডেকেছে উনি কেন জানেন না? উনি আমাকে এসে বললেন এক্ষুনি কাজ বন্ধ করুন, কে কাজ করছে তাকে ডাকুন।
একদম।
আর স্মার্ট ক্লাস যদি হয় তাহলে সব থেকে বেশি উপকৃত হবে পড়ুয়ারা। সোমনাথ রয়েছে, কারণ একাধিক অভিযোগ তুলছেন এই প্রধান শিক্ষিকা অসিত মজুমদারের বিরুদ্ধে। ঠিক কি কি অভিযোগ রয়েছে অসিত মজুমদারের বিরুদ্ধে আর ঘটনাটাই বা ঠিক কি জানতে চাইবো সোমনাথ।
হ্যাঁ দেখো, প্রধান শিক্ষিকার কাছে হঠাৎই পরিদর্শন করতে যায় স্কুলে। কেন স্কুল থেকে খবর আসে, যারা অভিভাবকরা খবর দেয় নাকি বিধায়ককে, সেই খবর পেয়েই স্কুলে যায় হঠাৎই পরিদর্শন করতে এবং বলে স্কুল একদিন করে স্কুল হচ্ছে, একদিন করে বন্ধ থাকছে, কেন স্মার্ট ক্লাস হচ্ছে স্কুলে। এবার সেই খবর পেয়ে কেন প্রাইমারি যে সেকশন রয়েছে সেই প্রাইমারি সেকশনে অভিভাবকরা রয়েছে, তারা যে পড়ুয়াদের অভিভাবকরা রয়েছে তারা খবর দেয় এবং সেই প্রধান শিক্ষক রয়েছে, প্রধান শিক্ষকের সাথে কথা বলতে যায় বিধায়ক, এবং বিধায়ক প্রধান শিক্ষিকা বলে যে বিধায়ক অকথ্য ভাষায় খারাপ ভাষায় কথাবার্তা বলে এবং যে কেন কাজ করছে, কিভাবে কাজ হচ্ছে, তিনি ম্যানেজিং কমিটিতে রয়েছে, কেন তাকে জানানো হয়নি, এসব বিভিন্ন ধরনের কথাবার্তা প্রধান শিক্ষিকাকে বলে। কিন্তু বিধায়ক সেটা অস্বীকার করে যে খারাপ ভাষায় কোনো কথা বলা হয়নি। আমাকে পড়ুয়াদের অভিভাবকরা রয়েছে তারা আমাদেরকে আমাকে জানায় যে এই যে স্কুল চলাকালীন যে কাজ হচ্ছে, বাইরে থেকে যারা লেবাররা রয়েছে, শ্রমিকরা রয়েছে, তারা কাজ করছে স্কুলে, তাদের I card নেওয়া হয়েছে কিনা, এইসব বিভিন্ন জন্য আমি স্কুলে গেছি।
কিন্তু এই স্মার্ট ক্লাসরুমের প্রধান শিক্ষিকা যে দাবি করছেন এটা তো সাংসদ তহবিল থেকে হয়েছে।
হ্যাঁ, একদমই, এই সাংসদ এই তহবিল থেকে হচ্ছে সেটাই কাল গতকাল rachana banerjee সেটাই সাংসদ rachana banerjee বলেছে যে এই যে আমার তহবিলের টাকা, আমার তহবিলের টাকা আমি হুগলিতে আসার পর থেকেই আমি যে স্বাস্থ্য এবং শিক্ষার শিক্ষারেতে আমি আমার তহবিলের টাকা খরচা করব, যে যে উন্নত করব, যে শিক্ষা স্বাস্থ্য যে হুগলিতে যাতে স্কুলগুলো ডেভেলপ হয় এবং স্বাস্থ্য ডেভেলপ হয়, সেই কারণেই যে গতকাল।
সোমনাথ একটু সঙ্গে থাকো, কারণ এই যে অসিত মজুমদারের সাথে রচনা বন্দ্যোপাধ্যায়ের যে দ্বন্দ্ব, এর জেরে স্কুল পরিচালন সমিতির থেকে পদত্যাগ সদস্যের।
আজকে এই স্কুলে যে সিসিটিভিতে মরে ফেলা হয়েছে কার দৌলতে? বিধায়কের দৌলতে। আজকে প্রতিটা ক্ষেত্রে বিধায়ক শুধু বাণী মন্দির বলে নয়, সমস্ত স্কুলের পাশে গিয়ে দাঁড়ান, সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আজকে এইভাবে একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি খেটে বেড়াচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, এইভাবে তাকে একটা মেলাইন করে দেওয়া হলো। তাই এই অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমি আজকে রেজিগনেশন দিলাম। স্কুল কর্তৃপক্ষের আচরণে হতবাক, স্তম্ভিত এবং বিস্মিত।
স্কুলের হেডমিস্ট্রেস যেটা কালকে বলেছেন সেগুলো কি মিথ্যা বলছেন?
একদমই মিথ্যা।
যা কিছু আমার বক্তব্য আমি এমপি ম্যাডামের কাছে জানিয়েছি, এই বিষয়ে আর দ্বিতীয় কোনো মন্তব্য না। ওইটা আমি এমপি ম্যাডামের কাছেই আমার বক্তব্য জানিয়েছি, আমার আর দ্বিতীয় কিছু বলবার নেই।
আরে সাংসদ বিধায়কের মধ্যে যে দ্বন্দ্ব, এতে পড়ুয়ারা সমস্যায় পড়বে যদি স্মার্ট ক্লাস না হয়, এই প্রশ্নগুলো তো থাকছে। কিন্তু এই যে অভিযোগ অসিত মজুমদারের বিরুদ্ধে এত, সোমনাথ, অসিত মজুমদার তার কি রিয়াকশন?
হ্যাঁ দেখো, অসিত মজুমদার বলছে যেহেতু অভিভাবকরা আমাকে ফোন করে জানায় সেই কারণে আমি স্কুলে গেছি বিষয়টা জানতে, যে স্কুলে একদিন করে কেন ছুটি থাকছে, কেন আগে ছুটি আগে স্কুল ছুটি দেওয়া হচ্ছে, আর এই যে কাজ হচ্ছে কার পারমিশনে কাজ হচ্ছে, কিভাবে টেন্ডার পেলো, কারা পেলো, কারা কাজ করছে, এইসব বিষয়ে আমি জানতে গেছি স্কুলে। কিন্তু কালকে যখন সাংসদ আমি আমাকে জানায় যে আমি জানতে পারি যে সাংসদ আমার যাচ্ছে স্কুলে, সেটাও আমি জানতে পারি না যে সাংসদ গেছে, সেটাই বিধায়ক জানায় যে যে স্কুলে যে কাজ হচ্ছে সেই বিষয়টা জানার জন্যই আমি স্কুলে গেছি। কিন্তু এই যে অকথ্য ভাষায় কথা বলা বা গালিগালাজ করেছি, এই যে স্কুলে যে প্রধান শিক্ষিকা যেটা অভিযোগ করছে সেই অভিযোগ কিন্তু অস্বীকার করে।
বেশ, একটু শোনা যাক, এই সাংসদ বিধায়ক তরজা কিন্তু এই বিষয় নিয়ে শুরু হয়ে গেছে।
স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো। ক্লাস চলছে সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়। অনেক কাজ হবে, যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি rachana banerjee যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দেবে। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো।
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
নয়।
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন। আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না। আমি যা বলার দলকে বলবো। আমি ম্যানেজিং কমিটির মেম্বার। বালিকা বালি মন্দির স্কুলের অভিভাবকদের, ছাত্রদের দেখার দায়িত্ব আমার।